ওগুলো নেতার নাম বললেন বঙ্গবন্ধু আওয়ামী লীগের বঙ্গবন্ধু না বাংলাদেশের বঙ্গবন্ধুরকে আপনাদের সম্মান করা দরকার ছিল কিনা আপনারা নিজেরা গিয়ে দিতে পারতেন কেন করলেন ছিল শুধু ফুল দেখুন আমি আপনাকে একটা স্পষ্ট করে কথা বলি কথাটা হচ্ছে মানে আপনি যদি দায় দিতে চান দায় আমাদের সবাইকে নিতে হবে দায় আপনাকেও নিতে হবে আমিও নিব আওয়ামী লীগও নিবে প্রত্যেকটা দল নিতে হবে বাংলাদেশে এই দায় কোনোদিন একদিনে তৈরি হয় না এই দায় ষোলো বছরে তৈরি হয়েছে আমরা দেখেছি ষোলো বছরে পুরো বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর কিভাবে চুপ ছিল কিভাবে ক্ষমতার অপব্যবহারের ফলে তারা তাদের জায়গা থেকে তাদের যে ভূমিকাটা পালন করা ছিল কেউ করেনি এই যে জনবিস্ফোরণটি আপনি দেখছেন যেটি হয়েছে ষোলো বছর পরে এই জায়গাটিতে দাঁড়িয়ে এটি যদি দায় নেয় আমাদের সবাইকে দায় নিতে হবে আমি এটাতে একদম বিমত করবো না এই জায়গা থেকে কিন্তু আপনি যদি দায় দেন কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে দিতে পারবেন না কেন দিতে পারবেন না কারণ আমরা দেখেছি আমরা যখন ডিপিএফ হেফাজতে ছিলাম আমাদের সাথে যেগুলো হয়েছে মিডিয়া সেগুলো প্রকাশ করতে পারেনি পারেনি কেন হয়তো এমন হতে পারে করতে দেয়া হয়নি কিন্তু পারেনি তো এটাই তো বাস্তবতা আমরা দেখেছি সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে হেফাজতের নামে ছয় দিন আটকে রাখা হয়েছে একটা মানুষকে চব্বিশ ঘন্টা বেশি জিজ্ঞাসাবাদের জন্য কোনদিন আটকে রাখা যায় না সেটাতে এই যে একটি প্রেশার ক্রিয়েট করার যতটুকু বিষয় ছিল সেটি করা হয়নি আমরা দেখেছি আমাদের আন্দোলনের সময় অসংখ্য সংবাদ সম্মেলন আমরা করেছি বাংলাদেশের বর্তমান যে প্রচলিত মিডিয়া সিঙ্গেল অ্যাকটিতে কোনো কিছু আসে নাই তার মানে আপনাদের যতটুকু পালন করা কথা ছিল আপনারা করেননি আপনার উপরে বর্তায় ভাবে আমি কর্মসূচি ঘোষণা দিয়েছি আমার কর্মসূচি আমি ধরে নিচ্ছি যে বিভিন্ন মানুষজন সেখানে তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য বা দেশকে অস্থিতিশীল করার জন্য ইভেন ইফ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তাদের অসংখ্য মানুষজন বিভিন্ন ছদ্মবেশী ওখানে ছিল ছিল এই কারণে যে তার একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায় আপনি দেখেছেন এই যে সংখ্যালঘু বিষয়টা নিয়ে পুরো বাংলাদেশ যখন অস্থিতিশীল হচ্ছিল আপনি যখন ঘেটে দেখেছেন রিপোর্টে দেখেছেন যে ওই সময়টি তারা ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ নিজেরাই ওই মন্দির ভেঙেছে আমরা এরকম অসংখ্য রিপোর্ট দেখেছি যখন পিছনের দিকে গিয়েছি আমরা দেখেছি তারা বিভিন্ন বাড়িতে হামচুর হামলা করেছে ভাঙচুর করেছে রিজন কি রিজন হচ্ছে তারা একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায় সো আলটিমেটলি এই যে দায় দেওয়ার বিষয়টি আমরা বিশ্বাস করি এই জায়গায় দায়টি আমাদের সবার তবে আমরা এটুকু বলছি আপনি যেটি বললেন যে এই শোক পালন করার উচিত কিনা আজকে দুই সালের এই গণভুত্থানে আওয়ামী লীগের যেসব নেতাদের উপরে আমি বলছি অত্যাচার হয়েছে ধরিলাম তারা দেশ ছেড়ে পালিয়েছে তাদেরকে মামলা দেওয়া হয়েছে এই যে ঘটনাগুলো হয়েছে এটার জন্য না করি আগস্ট দেখেছিলেন ওই ব্যাপী মিষ্টি বিতরণ হয়েছিল কারণ কি কারণ ওই বাহাত্তর থেকে পঁচাত্তর ঘটনা যদি দেখেন তখন স্বৈরাচার বা ফ্যাসিস্টের চরম একটি মাত্রা ছিল ইতিহাস ঘাটলে আমরা এটি দেখতে পাই যে তখন আসলে আলটিমেটলি যা হয়েছিল এক জায়গার নির্দেশ থেকে হয়েছিল এটি বাংলাদেশের মানুষের কোন ইয়া ঘটে এমন কি বাংলাদেশের সাধারণ মানুষ ওই সময় যে বিষয়টি হয়েছিল যে সাধারণ মানুষ তার যে বিচারটি সেটি পায়নি বরং বিচার নিদৃষ্টি একটি ঠিকানা থেকে ধানমন্ডি 3200 কয়েকটি ঠিকানা থেকে পুরো বাংলাদেশে যেত সো ওই সময় সামগ্রিকভাবে একটি বিপ্লবের ফল ওটি ছিল আসলে আপনি যাদেরকে আজকে মানে দোষ দিয়ে ফাঁসিতে ঝুলাছেন দেশের বাইরে বিচার করছেন তাদের সাথে কি হয়েছিল আপনি সেটি কেন বলছেন না বিগত 16 বছর রাজনীতি বলেন নাই কারণ বললে হয় আপনার চাকরি থাকত না না মিডিয়া থাকত না দিস ইজ দা রিয়েলিটি সো ফ্যাক্ট হচ্ছে আলটিমেটলি আমাদের পিছনের ঘটনার দিকে যেতে হবে আজকে 24 সালে যা হয়েছে 24 সালে ঘটনা বিগত 16 বছর ধরে হয়েছে তার ঘটনা সো আমাদের জায়গা থেকে আমরা মনে করি শুধু আমাদের জায়গা না বরং রাষ্ট্রীয় এই যে শক্তি এটি পালন করা উচিত নয় কোনদিন সিঙ্গেল কয়েকজন মেজর বা আর্মি অফিসার মিলে এই যে একটা ভূতান সেটা 15 আগস্টে 1975 ঘটাতে পারত না বরং এটি একটি সামগ্রিক খব ছিল এবং সবার ওই যে একটা নীরবতা নীরবতার সমর্থন নিরী কিন্তু একটি লক্ষণ সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই আপনি যে কথাটি বলছেন এটিই আমরা সমর্থন করি না